সুরের আসর থেকে মন।
নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের সবাই জানি আমরা আজকের একটা আনন্দের দিনে, ছুটির দিনে, পঁচিশে December. তো আজকে পঁচিশে December হচ্ছে যিশু গুরুর জন্মদিন, তো বিশেষ একটা দিন। তো আজকের আমাদের রিহার্সেল রয়েছে, বেরোতে হবে, মানে সকাল সকাল তাই উঠলাম। হাতে খুবই সময় কম, রিহার্সেলও দেখাবো আপনাদেরকে সব কিছু একটু একটু করে যতটা সম্ভব। আর আমার এই নতুন ব্লগ চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আমার গান কিছু কিছু সময় এই ব্লগ চ্যানেলেও দেওয়া হবে। অলরেডি গান শোনেন, শুভাশীষ দাস ইউটিউবে সার্চ করলে আমার হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া গানগুলি পাবেন। তো আজকের বিশেষ দিনে আমি আজকে যেহেতু পঁচিশে December, একটু যিশুগুরুর নামে কেক কেটে যাব। তো কেক কাটলে যে মানুষ অনেকে বলে হিন্দু হয়ে কেন কেক কাটবে, খ্রিস্টানের, এটা খ্রিস্টানের দিন, এটা কিন্তু আমি মানি না। কেন আমার কাছে সবাই সমান। যিশু যিশু এক, ভগবান এক, আল্লাহ এক, সবাই কিন্তু যে যার নামে সে নামে যে যার একভাবে ডাকি, কিন্তু আমি সব একই বলে যেটা মানি। তো আমার কাছে কোনো ধর্ম নেই, আমি একজন শিল্পী, আমার কোনো জাত নেই। চলুন চেক কেক কেটে আসি। হ্যাঁ চলুন।
রিহার্সেলে যাওয়ার আগে আজকের যেহেতু পঁচিশে December যিশুগুরুর জন্মদিন, তো সেই হেতু এটা কোনো ধর্ম বিশেষ না। অনেকে বলে কি যে হিন্দু হয় সে কি যিশুগুরুর নাম ধরতে পারে না, কেক কেটে খেতে, তাহলে কেকটা খাস কেন? আমি তাদেরকে প্রশ্ন করবো, কেকটা খায় কেন তারা? তো যাই হোক, আমি অত জানি না, আমি কোনো ভগবান মানি না, কোনো ঈশ্বর মানি না, কোনো আল্লাহ মানি না। আমি মনে করি সবাই সমান, একই। যেই আল্লাহ সেই কৃষ্ণ, সেই ভগবান, যেই যিশু সেই খ্রিস্টান, মানে যেই সেই আল্লাহ, সবই সমান। তো যাই হোক, আজকে যিশুগুরুর জন্মদিন, তার উপলক্ষে আমরা সবাই কেক খাই, কিন্তু তার জন্য আমরা কেক কেক কাটি না। এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, একটা দুঃখের ব্যাপার। তো যাই হোক, কেকটা তার নামে কাটছি। হ্যাপি বার্থডে টু you যিশুগুরু। হুম, তুমি প্রত্যেকের মঙ্গল করো, তোমার হ্যাঁ তোমার মঙ্গল যেন সবসময় হয়, আজকের দিনে এই প্রার্থনা করি। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকো। তোমাদের পরিবারের সবাই আমরা একটু কেক খেলাম। পরিবারে আর একজন সদস্য থেকে গেছে, যাকে আমি পশ্চিম মেদিনীপুর প্রোগ্রাম করতে গিয়ে মানে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিলাম। <laughs> হায় দেখো কত বড় হয়ে গেছে, এখন নাচ দিয়েছে দেখো।
তো ও এখন বাকি পড়ে গেছে, ও কেক খেতে পারছে না, তো ওকে কেক দিতে হবে। হ্যাঁ, ওকে কেক দিতে হবে, ও আরো বাটি রয়েছে। তো আজকের সেই বিট্টু নাম দিয়েছি, বিট্টু আজকে কত বড় হয়ে গেছে। যাই হোক, আশীর্বাদ করবেন ও যেন সুস্থ থাকে। তো চলুন এবারে আমি রিহার্সেলে বেরোবো, সময় হয়ে গেছে অনেকটা। রিহার্সেলে গিয়ে বাদ বাকি ব্লগগুলো করবো। সে উঠলাম গাড়ি থেকে বেরিয়ে রিহার্সেলে যাওয়ার জন্য। নিজের গাড়ি মানে মোটর সাইকেল নিয়ে আসিনি আজকে। বাজার অনেক বাসে উঠে উঠতে ইচ্ছে হলো, চলছি, সিট পেয়ে গেছি, কোনো অসুবিধা নেই। আর একটু সময় পরে আমি রিহার্সেল রুমের কাছে নামবো, রিহার্সেলে বেরোবো।
আর এই রিহার্সাল রুমে এলাম এক্ষুনি। আমার বোন গান করছে সোহেলি।
নীল আকাশের নিচে পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি ভেবেছ কি আকাশ আকাশ শুধু নীল ঘন নীল নীল আকাশ, সেই নীল মুছে দিয়ে আসে।
বুঝবে না কেন, বুঝবে না কি যে মনের ব্যথা।